এইবারের আইপিএল এ যে জিনিসটা হইতেছে সেটা আমরা সবাই বুঝতেছি যে যেই দলগুলো আসলে সবচেয়ে বেশি আইপিএল এর টাইটেল জিতছে, মানে পূর্বে যেই দলগুলো সবচেয়ে বেশি আইপিএল টাইটেল জিতছে ওই দলগুলা কিন্তু এবার একদম শেষের দিকে সবচেয়ে বাজে পারফরমেন্স কিন্তু ওই দলগুলাই করতেছে। দেখেন আজকে মুম্বাই ভার্সেস আরসিবির খেলা হইলো। আরসিবি কিন্তু এবার আইপিএল শুরুর আগের থেকে বোঝা গেছে যে আরসিবি দলটা ভালো হয়েছে, আরসিবি এবার ভালো খেলবে, সেই ধারাই কিন্তু আরসিবি এখন পর্যন্ত টিকায় রাখছে। আজকের ম্যাচের মাধ্যমে কিন্তু আরসিবির চারটা ম্যাচ শেষ হইলো, যার মধ্যে মাত্র একটা ম্যাচ আরসিবি হারছে এবং মুম্বাইয়ের পাঁচটা ম্যাচ শেষ হইলো, যার মধ্যে মাত্র একটা ম্যাচ মুম্বাই জিতছে, মাত্র একটা ম্যাচ। পাঁচ ম্যাচে চারটা ম্যাচ মুম্বাই হারছে। মুম্বাইয়ের এই হারের কারণ কি? আপনাদের কি মনে হইতেছে মুম্বাইয়ের এই হারের কারণ কি? প্রথমত আমি বলবো মুম্বাইতে যেই দুইজন বিদেশি ব্যাটসম্যান নেওয়া হয়েছে তারা মোটেই কিন্তু ওর্দি না। রিকেলটন এবং Will Jacks, এই দুইজন প্লেয়ার এই পর্যন্ত পাঁচটা ম্যাচের পাঁচটা ম্যাচই কিন্তু খেলছে। রিকেল Will Jacks কিন্তু একটা ম্যাচ মিস করছে, কিন্তু রিকেলটন মোটামুটি সবগুলো ম্যাচই খেলছে। কিন্তু এই পর্যন্ত তাদের কোনো ভালো পারফরমেন্স নাই, ভালো একটা ইনিংস নাই। দেখেন আজকের মতো হাই স্কোরিং একটা ম্যাচে যেখানে আরসিবি দুইশো বাইশ রানের বিশাল একটা টার্গেট দিয়ে দিছে, ওই জায়গাতেও কিন্তু রিকেলটন এবং Will Jacks কিছু করতে পারে নাই। ওই দিক দিয়ে রোহিত শর্মা ফর্মে নাই, সেটা আপনারা সবাই জানেন। গত ম্যাচে কিন্তু রোহিত শর্মাকে বসায় দেওয়া হয়েছিল, বসায় রাখা হয়েছিল এবং প্রত্যেকটা ম্যাচে রোহিত শর্মাকে কিন্তু প্রায় ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামানো হইতেছে, সেটাও আমরা সবাই জানি। রোহিত শর্মা ওই দিক দিয়ে ফর্মে নাই। তারপর রিকেলটন এবং Will Jacks এই জায়গাটাও একদম ফাও ফাও যাইতেছে। ওই দিক দিয়ে হার্দিক পান্ডিয়াও কিন্তু গত ম্যাচে পাঁচটা উইকেট নিছিল। এছাড়া কিন্তু ব্যাটিংয়ে এই পর্যন্ত হার্দিক পান্ডিয়া ভালো কিছু করতে পারে নাই, যদিও আজকে অসাধারণ একটা ব্যাটিং করছে। পনেরো বলে বিয়াল্লিশ রানের যে ইনিংসটা খেলছে সেই ইনিংসটাই কিন্তু মুম্বাইকে যে একটা জেতার আশা জাগানো, যেখানে মুম্বাইয়ের কিন্তু চারটা পাঁচটা উইকেট পড়ে গেছিল, ওই জায়গায় হার্দিক পান্ডিয়া এবং তিলক বর্মাই কিন্তু একটা আশা জাগাইছিল যে না, মুম্বাই আজকে এই ম্যাচটাও বিট করতে পারে আরসিবিকে, দুইশো বাইশ রানও বিট করে দিতে পারে। কিন্তু শেষ পর্যন্ত তিলক বর্মা এবং হার্দিক পান্ডিয়া যখন আউট হয়ে গেল তখন কিন্তু সব আশা নিরাশা হয়ে গেছে একদম। ওই জায়গায় আর কোনো আশাই বাইচা থাকে নাই যে মুম্বাই আজকের ম্যাচটা জিততে পারবে। আর আপনি অনেক কথাই বলতে পারেন যে ম্যাচের টার্নিং পয়েন্ট এটা ওইটা, অনেক কিছুই বলতে পারেন, কিন্তু মুম্বাইয়ের ম্যাচটা আসলে জেতাই ছিল। ম্যাচের টার্নিং পয়েন্ট হচ্ছে রজত পাতিদারের অসাধারণ ক্যাপ্টেন্সি। শেষ ওভারে ক্রুনাল পান্ডিয়াকে বলে আনা। দেখেন শেষ ওভারের আগের ওভারেও কিন্তু ক্রুনাল পান্ডিয়া উনিশ রান খেয়ে গেছে, হার্দিক পান্ডিয়াই কিন্তু বেশিরভাগ রান নিছে। ওই জায়গায় শেষ ওভারে কতটুকু সাহস দেখাইছে আরসিবির ক্যাপ্টেন যে ক্রুনাল পান্ডিয়াকে একজন স্পিনার লাস্ট ওভারে আনছে, যেইখানে উনিশ রান লাগতো লাস্ট ওভারে।
ওই জায়গায় ক্রুনাল পান্ডিয়াকে আনার পরে ক্রুনাল পান্ডিয়া প্রথম দুই বলে দুই উইকেট এবং পরিপূর্ণ পুরা ওভারে তিনটা উইকেট নিছে ক্রুনাল পান্ডিয়া। ম্যাচের আসল টার্নিং পয়েন্ট এই জায়গাতেই ক্যাপ্টেনের ক্রুনাল পান্ডিয়াকে ওই লাস্ট ওভারে বোলিংয়ে আনা। এইটার জন্যই আরসিবি আজকে এত সুন্দর একটা জয় পাইলো। নাইলে আপনি দেখেন ওই জায়গায় যদি কোনো পেস বলার থাকতো, আমার যতদূর মনে হইতেছে মুম্বাই কিন্তু ওইখানে বিট করে দিতে পারতো আরসিবিকে। স্ট্রাইকে মিচেল স্যান্টনার ছিল এবং নন স্ট্রাইকে নামান ধীর ছিল। এই জায়গায় কিন্তু মুম্বাইয়ের একটা চান্স ছিল যদি পেস বোলার থাকতো, যেহেতু এটা একটা batting friendly pitch, pace bowler থাকলে আমার মনে হয় বিট করে দেওয়া সম্ভব হইতো। কিন্তু হার্দিক ক্রুনাল পান্ডিয়াকে আনার পরে কিন্তু ওই চান্সটা আর থাকে নাই মুম্বাইয়ের পক্ষে। ক্রুনাল পান্ডিয়া অসাধারণ বোলিং করে দিছে। ক্রুনাল পান্ডিয়া যখন বোলিংয়ে আসছে, আমি একটা জিনিস ধারণা করছিলাম যে হয়তোবা ক্রুনাল পান্ডিয়া খুব ভালোভাবে এই ওভারটা শেষ করবে, একদম মাত্র পাঁচটা ছয়টা রান খাবে, উইকেট নিবে দুই তিনটা, এটা আমি ধারণা করছিলাম। অথবা ক্রুনাল পান্ডিয়া প্রথম চার বলের মধ্যেই তিনটা ছক্কা খেয়ে খেলা শেষ করে দিবে, এটাই ভাবছিলাম। যেহেতু স্পিন ওই সময় দেখেন হার্দিক পান্ডিয়া বা তিলক বর্মা থাকলে কিন্তু স্পিনেই ভালো খেলতে পারতো। চার বল, মাত্র চার বল লাগতো, তিনটা ছক্কা মাইরা খেলাটা জিততে পারতো কিন্তু কিন্তু ওই সময় কিন্তু ভালো কোনো ব্যাটসম্যান ছিল না, মিচেল স্যান্টনার ছিল এবং নামান ধীর অনভিজ্ঞ একজন ক্রিকেটার ছিল, খুব বেশি অভিজ্ঞ কিন্তু না। ওই জায়গাতেই খেলাটা হেরে গেছে। এখন আসি মুম্বাইয়ের আসলে টিম ম্যানেজমেন্ট এবার খুবই খারাপ হইতেছে। দেখেন আজকে কিন্তু জাসপ্রীত বুমরা আসছে, বুমরার যতটুকু দেওয়া সম্ভব সেইটুকু বুমরা কিন্তু দিছে। দেখেন চার ওভার বোলিং করে উনত্রিশ রান খাইছে এমন হাই স্কোরিং একটা ম্যাচে। এই জায়গায় বুমরার আর কিছু দেওয়ার মতো নাই। বুমরা আসছে, যদিও ভাবছিলাম যে এতদিন পরে ইনজুরি কাটিয়ে আসতেছে, বুমরা হয়তো খুব বেশি ভালো বোলিং করতে পারবে না, কিন্তু বুমরা কিন্তু শেষ পর্যন্ত খুবই ভালো বোলিং করছে। চার ওভার বোলিং করে উনত্রিশটা রান খাইছে মাত্র, কিন্তু ট্রেন্ট বোল্ট সাতান্ন রান খাইছে আজকে চার ওভার বোলিং করে। এই জায়গায় কিন্তু একদম খুবই একটা লস হয়ে গেছে। মিচেল স্যান্টনারও অনেক রান খাইছে। তো একটা দোষ কিন্তু বোলারদেরও দিতে হয়, কারণ এত রান কেন খাইলো বোলাররা? আর হাই স্কোরিং পিচ যেহেতু রান কিন্তু হবেই, সেই ক্ষেত্রে বিদেশি যে দুইজন মুম্বাই ব্যাটসম্যান আছে তারা আসলে এই টুর্নামেন্টের শুরু থেকে কি করতেছে এই বিষয়টাও কিন্তু আমাদের দেখতে হবে। সো মুম্বাই ম্যানেজমেন্টদের অবশ্যই কিন্তু এই জিনিসগুলো দেখা উচিত। দরকার পড়লে আর কোনো ভালো ব্যাটসম্যান না থাকলে রিপ্লেসমেন্ট আনা উচিত, যতদূর আমার মনে হইতেছে। রিপ্লেসমেন্টের যদি কোনো নিয়ম থাকে সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট তাদের আনাই উচিত, না হলে কিন্তু মুম্বাইয়ের অবস্থা এইবারের টুর্নামেন্টে বিশেষ করে খুবই খারাপ পর্যায়ে চলে যাইতেছে। এটা কিন্তু আপনারা নিজের স্বচক্ষে দেখতে পারতেছেন।
সানরাইজার্স হায়দ্রাবাদের অবস্থা দেখেন, চেন্নাই সুপার কিংসের অবস্থা দেখেন, মুম্বাইয়ের অবস্থা দেখেন, একদম সেম টু সেম। তিনটা দলের অবস্থা একদম সেম দেখতেছি আমি। এইখানে শুধু হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সির দোষ দিয়ে কিন্তু লাভ নাই। আপনি প্লেয়ারগুলো দেখেন, কোনো প্লেয়ারই কিন্তু ওই কোয়ালিটির কোনো ফর্মে নাই। যদিও হার্দিক পান্ডিয়া আজকে সর্বোচ্চ উইকেট টেকার হয়ে গেছে, কিন্তু খেলায় কিন্তু এইসব জিনিস খুব বেশি একটা ইফেক্ট করতে পারতেছে না। ম্যাচ কিন্তু প্রত্যেকটাই হারতেছে মুম্বাই, একটা ম্যাচ মাত্র জিততে পারছে, সেটা কলকাতার সাথে। তাছাড়া বাকি চারটা ম্যাচের চারটা ম্যাচই কিন্তু মুম্বাই একদম বাজেভাবে হাইরে গেছে। মুম্বাই ইন্ডিয়ান্সের মতো একটা দল এরকম হওয়ার কিন্তু কথা ছিল না। আজকের এই অবস্থা দেখে কিন্তু ক্যারন পোলার্ডের কথা খুবই মনে পড়তেছে। দেখেন এই জায়গায় এমন একটা পজিশনে দাঁড়িয়ে ক্যারন পোলার্ড মুম্বাই ইন্ডিয়ান্সকে যে কত পরিমাণ ম্যাচ জিতাইছে তা কিন্তু হিসাব নাই, কি পরিমাণ ম্যাচ যে জিতাইছে। ক্যারন পোলার্ডের মতো একজন ফিনিশারকে কিন্তু আজকে খুবই মিস করলাম, খুবই মিস করলাম। ক্যাপ্টেনের পিছনে দাঁড়িয়ে কিন্তু ক্যাপ্টেনের দায়িত্বটাও পালন করতো এই ক্যারন পোলার্ড। তারপরে আবার ফিনিশিং, ক্যারন পোলার্ডের ফিনিশিং, আর কোনো কথা আছে এখানে? মুম্বাই আসলে ম্যাচ প্রথমে হেরে গেছে যখন দেখছি যে আরসিবি দুইশো একুশ রান করে ফেলছে, দুইশো বাইশ রানের বিশাল একটা টার্গেট দিয়ে দিছে। তারপরে আবার ওপেনিং ব্যাটসম্যান রোহিত শর্মা খুব ভালো ফর্মে নেয়, আপনারা জানেন। রোহিত শর্মা তো সতেরো রান করছে, প্রথম দিকে আউট হয়ে গেছে। তারপরে রিকেলটন আবার will Jacks, এই দুজনও কিন্তু ফর্মে ফর্মে নাই বললে ভুল হবে, মানে খেলতেই পারতেছে না যারে বলে। সো এই জায়গায় আসলে রিপ্লেসমেন্ট না আনলে এখন মুম্বাইয়ের ভবিষ্যৎ মানে ফিউচার যে ম্যাচগুলো আছে ওগুলো খুব ভালো কোনো রেজাল্ট আমরা দেখতে পারবো বলে মনে হইতেছে না। তবে দেখা যাক আপনাদের কি মনে হয় মুম্বাইয়ের কি করা উচিত, এই টিম ম্যানেজমেন্টের কি করা উচিত, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।